নমস্কার বন্ধুগণ, শুভ সকাল, good morning and welcome to Moutusee's vlog. তো আজকে দেখুন এত সুন্দর করে আমি সাজছি, এত সুন্দর করে আমি সাজছি, আমি লং গাউন টাউন লাগাইয়া, আর আমরা দুজন ম্যাচিং করে হোয়াইট হোয়াইট পরছি। তো ফরিয়া আমরা রোয়ানা দিলাম। তো কই রোয়ানা দিলাম এটা নিশ্চয়ই আপনারা প্রথমে যে আমি ছোটো ছোটো করে দেখাইলাম এগুলা দেখিয়েই আপনারা বুঝছেন, হ্যাঁ আমরা যাইলাম বার্থডেতে। তো কার বার্থডে, কই বার্থডে, কোনখানে কি সব দেখতে থাকুন, দেখতে দেখতে বুঝবা। দিদিভাই এখানে ব্ল্যাক শাড়ি লাগাইছেন একদম গর্জিয়াসভাবে, আর মা এখানে সব টাকা পয়সা গুনিয়ে উনিয়ে রেডি করে। আমি দেখুন ঘামতে ঘামতে এখানে কিতা হয়েছি, আর এখানে বুড়া পায় উকি মারের আমার মাথার মধ্যে যে না এখন বুড়া হয়েছে রে, এখন বয়স হয়ে যার। তো এখানে আমি আমার থলি উলি ব্যাগ উগ নিয়ে আমি রোয়ানা দিছি। এখানে দিদিভাই দেখুন পিঙ্কে আর ব্ল্যাকে, উফ কিতা গর্জিয়াস লাগে দেখতে। আর এদিকে মা চশমা টশমা ফুরিয়ে বোয়াত, আর মনে হয় এখানে হাইক হইলো। আর আমি তো আমার দেখাইলামই আমার লুক, দেখুন আমার আজকে কত সুন্দর লাগে, আর আমি আজকে এত সুন্দর করে সাজছি। তো এখানে সামনে বাবা আর বিজয় অটো চালার, হ্যাঁ অটোতে নিয়ে যার। তো হেরে আপনারা আমার ব্লগিংয়ে অনেক বেশি দেখছেন। তো চলেন আমরা এখন যাইরাম। আর এই হইলো আমরা শিলচরের অবস্থা। যদি এইখানে ব্যাঙে ব্যাঙে যদি পেছাব করলে তাহলে বৃষ্টি হয়ে যায়। এই হইলো শিলচরের কন্ডিশন, একটু একটু ঝিরি ঝিরি বৃষ্টিতেই এখানে ফ্লাড হয়ে যায়। তো তো এখানে জল উল জমা আছে, তো এর মধ্যে থেকে আমরা কোনো মতে বাইরে হইলাম। আর জাম লাগলে তো এটা লাগছে লাগার মতো। তো শেষ করে আমরা কোনো মতে বাইরে হইলাম। তো সবই আজকে খুব খুশি, খুব ফুর্তি নিয়ে যাইলাম, কারণ কি এখানে গিয়া কত ফুর্তি হইব। আমার তো মেইন কথা হইলো আমি ফটো উঠবো, ভিডিও করবো, এইটাই, আর খাইমু দাইমু। তো গণপতি বাপ্পা এখানে আবার পরে welcome জানাইলা। তো আমি কইলাম বাবা তোমার পেট সামলাও, তোমার পেট দেখিও ফাটিয়া বাইরে হয়ে যাবো একটা হইয়া হইয়া আমরা রওনা দিলাম। তো এখানে আইয়া দিদিভাই মা আমরা সব দাঁড়ানিত, কারণ পায়ে হাঁটিয়ে এত উপরে যাওয়া যেত না, লিফটেই যাইতে লাগবো, পায়ের বেদনা সব এরিয়া। আর এখানে গাড়িগুলা দেখি আমার মনে হয় আমি আবার ছোটো হয়ে যেতাম, আর গাড়িগুলো আবার আমার হয়ে যেত, আমার খালি এরকম ফিল হইতে আসছিল। তো যাই হোক ফাইনালি আমরা গেলাম, উপরে উঠলাম, উপরে মানে তিনতলার উপরে উঠি আমরা এখন রওনা দিলাম। তো এখন আমরা যাইলাম। আর এখানে দেখুন নিচে এটা দেখলে আমার মনে হয় যে মাথা ঘুরে আমি এখনই নিচে পড়ে যাবো, ঠিক আছে সামনের বেশি দূরে, বেশি সামনে গেলাম না, দূরেই সরিয়েই গেলাম। আর এখানে মা বাবা সব হাঁটে হাঁটে এরা দিদিভাই আগে আগে রোয়ানা। আর এখানে দেখুন জামাইবাবু, জামাইবাবু আপনারা আমার ব্লগিংয়ে অনেক দেখছেন, আমার নন্দাই ননদের জামাই। তো আমি জামাইবাবুই ডাকি, কারণ ননদরে আমি আমার বোন মনে করি, এটা আমার ব্যাপার, কেউ এখানে কোনো মতামত দিবে না। আমার বোনের জামাই মানে জামাইবাবু। তো এখানে আই গেলাম আমরা বাবু মশাইয়ে।
তো বাবু মশাই আইয়া রোয়ানা উপরে উঠলাম আমরা। তো এখানে দেখুন কত সুন্দর লাইটিং করিয়া রাখছে। আর আমরা সিঁড়ি দিয়ে এক পা দু পা গুটি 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 পাড়া দিয়ে উপরে যাইলাম। আর এখানে বাবা মা সবাইরা। তো এরপরে দেখলাম যে না মা উঠতে পারল না, কইলাম না ভিডিও বন্ধ করি, মার এটা নিয়ে উপরে উঠাই। তো আই গেলাম উপরে। এখানে আওয়ার পরে দেখি এত সুন্দর সুন্দর মাছও আছে এখানে welcome করার লেগে। যাই হোক, মাছগুলো অনেক সুন্দর লাগছে। আমার আমার পুকুরে তো দেখছিলাম খালি সিলভার কালারের মাছ থাকে আর গোল্ডেন কালারের, এখানে দেখি আরও কালারিংও আছে। তো এখানে আইলাম, আইয়া দেখুন ফুলার পরে আহা ঠান্ডা কি হাওয়া, হাওয়ায় পুরা শরীর তন মন ধন সব ঠান্ডা হয়ে গেল। তো এই দেখুন আমরা প্রিন্সেস, আমরা প্রিন্সেসের আজকে হ্যাপি বার্থডে, হ্যাপি আমরা প্রিন্সেসের হ্যাপি বার্থডে কইতে কেউ ভুলবা না কিন্তু। প্লিজ কমেন্টে একবার হ্যাপি বার্থডে ফুতুলি জানাই দিবা, যেহেতু আমি তাই ফুতুলিই ডাকি, ভালো নাম তাই প্রাপ্তি। তো প্রাপ্তির আজকে জন্মদিন। এই দেখুন জড়িয়ে জড়িয়ে সিনে আমরার কুলে আমি টানছি, আমার কুলে আইসে না, কিন্তু তাই তাইর ঠাকুমার কুলে গেছে গিয়া, ঠাকুমা না সরি দিদিমা, দিদিমার কুলে গেছে গিয়া। এখানে সব গেস্ট আবার শুরু হয়ে গেছেন এখন। আর দিদিভাই এখানে কর্তা গিন্নিমা তাই সব আটাইন গুছাইন সব বার করিয়া দিন। তো এখানে মা দিছেন তাইরে একটা কামারবান্ধ, থুরি কমরবান্ধ না, এটারে কয় কোমরের বিছা। তো কোমরের বিছা লাগানি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর আমরা ফুতুলির আরো সুন্দর লাগে এই কোমরের বিছাটা লাগাইয়া। তো এই হলো ফুতুলির মা, আমার ননদিনী। তো ননদিনীরে ননদরে আমি মণিবাই হইয়া ডাকি, কারণ মণিবাই আমার থেকে এই যে বড়, এটার লিগে আমার বড় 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 দিদি দিদি ফিল হয়, এটার লিগে আমি মণিবাই ডাকি। আর এখানে দেখুন ডেকোরেশন এত সুন্দর হয়েছে, এত সুন্দর লাগে এখানে ডেকোরেশনগুলা সব গুড়িয়া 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 দেখাইলাম আমি। আর বেলুন দিয়ে অনেক সুন্দর সাজাইয়া রাখা হয়েছে এখানে। ফাইনালি I গেল কেক। তো এখানে কেক ওপেনিং করা ওর, কেকটারে খোলা ওর। তো এখানে আমি আই গেলাম দেখাইতে, কারণ আমি কোনো দিকেই কোনো কিছু মিস করতে চাই না, সব কিছু আমি দেখাইয়া রাখতে চাই। সব কিছু আমার এখানের মধ্যে স্মৃতিবদ্ধ স্মৃতিবদ্ধ হ্যাঁ স্মৃতিবদ্ধ হইয়া থাকতো। তো এই দেখুন আমরা প্রিন্সেসের কেক একদম প্রিন্সেসের মতোই, খুব সুন্দর। তো এখানে একটা বাটারফ্লাইও আছে আর ক্রাউন উন সব দেওয়া। তো আমি ভাবলাম ক্রাউনটা আমি নিয়ে যাই গিয়া। তো এটা প্রথম তো ভাবছি আমি খাওয়ার কিছু হইব, এরপরে দেখলাম দরিয়া না এটা খাওয়ার কিছু না।
বলো এটাকে স্নান করাবে।
তো ফাঁকনা এখানে নিয়ে তার কুটুবনুর গিফট দিয়ে আইলো সন্ডইর কাছে। সন্ডই মানে তার পিসি, পিসি রেহে রাখে সন্ডই। তো সন্ডইর কাছে নিয়ে এখানে গিফট দিয়ে আইলো, তার কুটুবনে তার হাতে গিফট নেয় না, তো তাই মার কাছেই সমঝাই আইলো। এটা একটা টাব, বাথ টাব। তো গিয়া হইলো যে এটাতে বনুকে স্নান করাবে, এটাতে স্নান করাবে। তো এর মধ্যে ইতিমধ্যে আমার জগৎশ্রেষ্ঠ স্বামী এখানে উপস্থিত হয়ে গেছেন, তাই না আজকে হোয়াইট পরছেন, মানে আমরা চারজন হোয়াইট, ফুতুলি, তা তাই মামা, মনা আর আমি, আমরা চারজন আজকে হোয়াইট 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 পরছি। আর দিদিভাই এখানে ব্ল্যাক পরি, আর হে এখানে তার দাদার কোলে উঠিয়ে হাওয়া খার, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো তারপরে আমি এখানে ডেকোরেশন দেখাইতে আবার আই গেলাম, একটু স্লোমো করে আমি এখানে ডেকোরেশন দেখাইলাম। এখানে বেলুন দিয়ে অনেক সুন্দর করে সাজায় রাখা হয়েছে। আর কেক এখন জাস্ট কাটা হইব, তো কেক কাটতে এখানে সবই থাকবা। আর রিলেটিভস অ্যান্ড গেস্ট সব আবার এখানে স্টার্ট হয়ে গেছে। তো এখানে তাই মা বাবা সব দাঁড়ানিতেছেন।
বাবা কি গো, কি এটা? Fish. F for fish. ধরবে না, ধরবে না, ধরবে না। হ্যাঁ, এখানে কতটা ফিশ! ও বাবা, কত কালারিং ফিশ দেখো বাবা, কত কালারের ফিশ আছে দেখো তো, কয়টা কালার ফিশ আছে দেখো তো। হ্যাঁ, ধরবে না, ধরবে না, সরো, ধরবে না।
এমনি আমার পুত্রটা কিন্তু খুব খুব পণ্ডিত, খুব বিদ্যাসাগর। সেইখানে আইয়াও এফ ফর ফিশ পড়াত গেছে গিয়া, তো দেখুন এর থেকে বিদ্যাসাগর আর কেউ হইতে পারেনি। এখানে আইয়াও হে পড়াশোনাই করে। তো এখানে আমার ফাঁকনি আজকে কুলে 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 ঘুরবো, কারণে তো স্পেশাল দিন তাই আজকে, তাই লেগে আজকে এটা প্রচণ্ড স্পেশাল দিন। আর এখানে মামার কুলে যাইতে চায় না, মামারে কুলে গেলে মামারে মারে। এই দেখুন মামাটা ওষুধ, মামাটাও এমন আদর দে, আমরা ফুতুলির গাল সাল সব সেফটা করে দেহে আদর দিয়ে। ইতা মানে এই দেখুন, এই দেখুন দাড়ির কুসা লাগে, ইতা ইতা আর বুঝে না। ইতা ময়নার টাইমেও হে ইতা করতো, আর এখন এই ফুতুলির টাইমেও ইতা করে। তো ফুতুলি তো আর ছেলে না, মেয়ে মানুষ, তো মেয়েরা তো দেই, দিব বালা করিয়া, কইব আমার স্কিন নষ্ট হয়ে যার, দিব ভালো করিয়া। যাই হোক, তখন তাই লোকে আমিও থাকবো যখন দিব তাই। তো আমরা এই গেলাম ফাইনালি কেক কাটিং এ, তো আমরা কেক কাটবো এখন। তো এখানে ফাঁকনা আছে তার বইনের লগে লগে, হে কেক কাটা হেরও খুব ফেভারিট একটা জিনিস। তো এখানে বাবা আসুন, মা আসুন, তারপরে তাইর বাকি যারা বাচ্চা কাচ্চা তারাও আছে। আর দিদিভাই এখানে মঙ্গলচণ্ডী হইয়া দাঁড়াই রইছেন, একদম স্ট্যাচু অফ লিবার্টি হইয়া। আর এখানে এই যে মামা দূর থেকে ইনস্ট্রাকশন মাররা। তো সব মিলাইয়া ফুর্তি প্রচণ্ড ওর আমরার, ইতা মানে কোয়ার মতো নাই। আর হে এখানে হ্যাপি বার্থডে কুটুবনু, হ্যাপি বার্থডে কুটুবনু জফড়াইতে আছে। এটা জফড়াইবই, কারণ হে নিজের বার্থডেতে হ্যাপি বার্থডে মিতাংশ, হ্যাপি বার্থডে মিতাংশ কইতে থাকে। আর এখানে তো কুটুবনু মানে তো এটা হইয়া লাভ নেই, এত প্রিয় একটা মানুষ। সিনটিও প্রিয়, মানে আমার ননদ, আমার ননদরে হে পিসি ডাকে না, হে ডাকে সিঞ্চি, সিঞ্চি, সিঞ্চি।
আর এখন ডাকে সন্ডই, হ্যাঁ এটা ঠিক, এখন সিঞ্চি ডাকে না, এখন ডাকে সন্ডই। তো সন্ডই কইলে সন্ডইও কইবা এ সন্ডই, তো তারা এইরকম চলতে থাকে নাটক। তো এখানে মা ফাঁকে তাইন কিন্তু খাইনা কেক, কিন্তু তাইন তার নাতি নাতিন সবরে খাওয়াই দিলা এখানে। এই যে সন্ডইয়াও দিলা এখানেও। তো হে কিন্তু স্পেশাল মানে এমনি খায় না, কিন্তু এখানেও খাই দিছে। হ্যাঁ এমনি কিন্তু হে মুখে নেয় না কেক জিনিসটা, পালা পায় না। তার বার্থডের সময় তো খান দিয়া তারে মুখে কেক দিতে দেওয়া যায় না, কিন্তু এখানে হে মুখে দিলেইছে। যাই হোক, এটা অনেক ভালো জিনিস, তার কুটুবনুরও এটা ভালো একটা। তো এখানে আমি আমারে দেখাইলাম যে আমারে কীরকম লাগে, আপনারা একটু জানাইন, কারণ আমি আজকে এত সুন্দর করে সাজিয়ে আইছি, একটা বাচ্চা মেয়ের মতন ফ্রক লাগাই আইছি, লং ফ্রক লাগাই। আর এখানে আমার স্বামীরে কইলাম, জগৎ ষষ্ঠ স্বামী গো, তুমি এরকমই আমার পাশে থাকিও, সঙ্গে থাকিও। তো আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আমারে দেখাইলাম যে দেখুন আমার কিতা লাগে, ওই ধুম ফিসে জামাই বাবু আছে, সব আছে এখানে। তো গাল ফুলাইয়াও দেখাইলাম, দেখুন আজকে আমার কত সুন্দর লাগে, আমি এত সুন্দর করে সাজিয়ে আইছি। ফাইনালি এখানে গিয়ে দেখি চুপি চুপি দিদিভাই বইয়েছেন। আমি অবভিয়াসলি আমার কেক খাই লিছি, দিদিভাই আমার আরেক পিস দিছিল, এটা আমি আরেক পিসও খাইছি। খাইয়া আমি লুকিয়ে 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 দিয়া দিয়া দিদিভাই গিয়ে ভিডিও করা। আমার দিদিভাই এখানে কইরা তুই সর না, তুই সর না। আমি কই না, আগে মুখে দাও তারপরে সরাইমু। ব্যাস মুখে দিলাই এখন আমি সরাই দিমু। আমি এমনি কথার বাধ্য, কিন্তু আমি যা কই তাই করি। তো দিদি এখানে হাই করলা, কারণ আমার ব্লগিংয়ে সবই আইতে চায়, আমার ব্লগিং সবেরই ভালো লাগে, সবই চায় আমার ব্লগিংয়ের মধ্যে থাকতা। তো এখানে তো এখন মানুষ আবার শুরু হয়ে গেছে, তো এখানে খাওয়া দাওয়া এখন শুরু হয়ে যাইব। যে মেইন পার্টের লেগে আমি বোয়াতে তো সময় থেকে আমার কইতে গেলে খান্দা হয়ে যায় এখন। তো খাওয়া দাওয়া আজকে রইব, ওইটা লেগে আমি সকাল থেকে না খাইয়া বোয়াত ফেটে মানে ক্ষুদায় খিদায় কুরকুর মুড়মুড় চুরচুর করা শুরু করছে ফেটের মধ্যে। তার এখানে এই দেখুন হাগাডালু, হাগাডালু এখানে বেলুন উড়াইয়া উড়াইয়া চিৎকার দিয়া দিয়া নাচের। তো এখানে হেব হয়ে গেছে খাওয়াত। তো তাহলে আমি কইলাম বাবা খাইলা খাইলা খাইলা, তার তো একই কথা থাকে না, খাবো না। আর এখানে মোবাইল তো দিতেই লাগবো, নাইলে তো গলা দিয়া ভাত ঢুকে না। ভাত কিতা বিস্কিট অব্দি গলা দিয়া ঢুকে না যদি মোবাইল না থাকে। আজকালকের ফুলাফান, আমরা টাইমে হইলে আমরা মা বাপে দুইটা থাপ্পড় দিলানে, এরপরে এমনি গলা দিয়ে সব ঢুকে গেল না। কিন্তু আজকালকের ফুলাফান তো এটা তো এটা তারা হইতো না, তারা মোবাইল দেখবো এরপরে গলা দিয়ে নামবো। দেখুন স্পেশাল থালি আই গেছে, এখানে আছে ডাল আছে, ভেন্ডির একটা সবজি আছে যেটা খুব বেশি টেস্টি হয়েছিল, তারপরে আছে পাঁঠার মাংস আছে, ডিম আছে, পাঁপড় আছে, ঝুরি ঝুরি ভাজা আছে, তারপরে তারপরে যেটা আইটেম এটা আইবো এখন, যেটা দেখি আমি এরকম করে শ্বাস ফেলাইছি, এই যে হান্ডি চিকেন, দেখুন চিকেন I গেছে এখানে, যেটার লেগে আমি খুব প্রিয়ত আসলাম যে চিকেন না হইলে আমি খাইমু কিতা দিয়ে, কারণ আমি তো মাটন খাই না। মাটন খাওয়া মাত্রই আমার বমিটিং শুরু হয়ে যাব, গন্ধ পাওয়া মাত্রই আমার বমিটিং শুরু হয়ে যাব। তো আমি ডাইল ঢাললাম, ঢালিয়া আমার পুত্ররে কইলাম বাবা খাইলা, বাবা খাইলা, বাবা খাইলা। আমার পুত্র তো না না না, দেখুন আমার পুত্রর নাটক, এই দেখুন, না না খাবো না, খাবো না, খাবো না, এই ঠিক আছে।
এই এর মধ্যে আই গেলা এখানে বড় মামা। বড় মামা দেখুন এখানে এত সুন্দর একটা ডগি নিয়ে আইসেন। এটা কিছুটা লকড়ি কি কাঠি, কাঠি মে ঘোড়া, ওটা মানে কাঠি মে কুত্তা, ওটাই হইব আর কি। লকড়ি কি কাঠি, কাঠি মে কুত্তা। তো এটা কুত্তা নিয়ে আইলা তাইন, এটা তান ভাগ্নির লেগে তাইন আনলা স্পেশালি। তো এখানে আমরা সব খাইতে বই গেছি, আমরা পুরা ফুল ফ্যামিলি মিলিয়ে আজকে খাওয়া দাওয়া চলে। এখানে হঠাৎ গিয়া দেখি জামাইবাবু বইছেন এখানে খাওয়া। তো আমি গিয়া চুপি চুপি একটা ভিডিও বানালাম। ওই দেখুন হাসি দেখুন জামাইবাবুর, ইস এই হাসি দেখিয়া কোন কোন মেয়ে ফিদা হইতো না কোন, সব মেয়ে ফিদা হয়ে যাব এই হাসি দেখিয়া। আর এখানে তাই না শুন তান ফুলারে খালি ইয়ে করাত, এটা আইসে একটা লেগে তাই তান ফুলারে বই এটা চলাইলিরা। দেখুন চাইন অবস্থা, এই যে জ্বালা, এই হলো দিদিভাইয়ের জ্বালা, তান যাই হয় তান ফুলার লেগে লাগে। তো আগে আগে তাই তান ফুলারে বয়াই দিলা। আর আমি এখানে গিয়ে দেখলাম ফাঁক নিয়ে কত সুন্দর গপ্প সপ্প করে সবের লগে, মার লগে মার লগে মার লগে খুব মিল, আর দিদনের লগে খুব মিল, এটা মানে প্রচণ্ডভাবে মিল। তো আমরা এখানে এনজয়মেন্ট করার মতো করলাম, সবে মিলিয়া প্রচণ্ড এনজয়মেন্ট করলাম। তো এই দেখো, এই দেখুন এখন হে হে তার কুত্তা নিয়া এখন রাউন্ড বানাত বাইর হয়ে গেছে। তো হে তার কুত্তা লইয়া রাউন্ড মারবো এখন, আর আমি ভিডিও করবো, এটাই হলো আমার কাজ, কারণ আমার ভিডিও করা ছাড়া আর কোনো কাজ নাই। সবাই আমার এইটাই হয়, তুমি খালি ভিডিওই করতে থাকো। তো ফাইনালি প্রিন্সেস বই গেলা তান গাড়ির মধ্যে, যার গাড়ি তারই বেশি মানায়। দেখুন কত সুন্দর লাগে আমরা প্রিন্সেস রে। আর প্রিন্সেসের মা এখানে ফটো উঠানিত ব্যস্ত।
না না, এখন দড়াটা লাগাইয়া দিলে তাই দড়িয়া সরতে সরতে পারবো।
তো এই দেখুন আমরা প্রিন্সেস রে এখন মামায় ছোট মামায় বইয়া বইয়া tick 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 করিয়া চালাইরা। তো এটা এটা যে ঘোড়া না, এটা বোধহয় তাই দেখছেন না। আর এখানে বাইরে যেতাম দেখুন বাপ রে এত সুন্দর সুন্দর ফিশ, এটারে তো মাছ খাওয়া যায় না, কারণ মাছ তো আমরা পুকুরও আছে, এটারে তো ফিশ হইতে লাগবো ভাই, এত সুন্দর সুন্দর। এটা তো অস্ট্রেলিয়ান, আমেরিকান, জাপানের সবটা এখানে লইয়াই গেছে। তো এটাও আইয়া দেখে নিলাম, আমার জীবনও আরও কিছু কমপ্লিট হওয়া বাকি রয়েছিল, এটাও কমপ্লিট হয়ে গেল। তো ফাইনালি এখন আমরা বাইরে হয়ে যাইমু আস্তে আস্তে, কারণ আর তো কোনো কাজ নাই। তো বাইরেতেই কিতা এখন হে দেখছে গাড়ি, হে কইলো আমি গাড়ি চড়বো, আমি গাড়ি চড়বো। তো চলো ঠিক আছে রাউন্ড মারো। তো এখানে রাউন্ড মারানিতে তার বাপ তার মাম্মাম সব এখানে আই গেছেন। তো সবে মিলিয়া এখানে তারে রাউন্ড মারানি ওর হে এখানে চড়াত গেছে গিয়া গাড়ি। তো আমি একটু হাঁটিয়ে উঠিয়ে আমার আমার লুক দেখাইলাম, কারণ তখন সকাল থেকে বিকাল হয়ে গেছে, কিন্তু আমার লুক একটুকু গেছে না, কারণ আমি এত সুন্দর করে সাজছি। এই যে আমার ননদিনী, আমার মণিবাই, তো এখানে ফিসে দিদিভাই, তো সব এখানে শাড়ি টাড়ি পরিয়া একদম ভারতীয় নারী বনিয়া, কিন্তু আমি এখানে গেছি গিয়া লং ফ্রক লাগাইয়া, লং গাউন লাগাইয়া। তো যাই হোক আমি ছোটো, আমি তো এরকমই থাকবো। তো এখন সব বাইরে যাইমু।
অনেক ভালো একটা দিন কাটলো, এটা মানে খোয়ার মতো না, এত ভালো একটা দিন কাটলো। তো ফুস করে আমি এটাই দেখাইলাম যে আমি এখন উড়িয়া যাইমু কেন, ফ্লাইটে না আমি বাইকেই যাইমু। তো আইতে অটোতে আইসি, কিন্তু যেহেতু ওখন ফাইলিছি হে তার বাবার লগে যাইতো, আর তার বাবার লগে তো আমি তার একলা ছাড়তে পারতাম না, আমিও যাইমু। তো আমার ড্রেসটা কীরকম লাগলো আমার প্লিজ জানাইবা, আজকের ভিডিওটা আমার আমার কীরকম লাগলো আমার প্লিজ জানাইবা। আর নেক্সট ভিডিও নিয়ে আমি তো তাড়াতাড়ি আইরামি, ততক্ষণের লিগে ধন্যবাদ।